আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি খুব ভালো। আজকে সকালের গল্পে আপনাকে স্বাগত। আপনি কোন টাইপের মানুষ, ডিম, আলু নাকি কফি? একদম ভাববেন না। আজকে গল্পটা শেষ করি, পরে নিজেকে মিলিয়ে নেবেন। একটা মেয়ে ছিল, সে ছিল প্রচুর কমপ্লেইন, কমপ্লেনিং, সব কিছু তার মধ্যে তার কমপ্লেইন এবং জেদি জেদি ভাব। স্বাভাবিকভাবে সে কোনো কিছু অ্যাকসেপ্ট করতে পারে না। তার বাবা একদিন চিন্তা করলো, আমার মেয়েটাকে একটু থিঙ্কিংয়ের মধ্যে নিয়ে আসা উচিত, একটু ভালোভাবে বোঝানো উচিত। তাই তিনি কিছু আলু, কয়েকটা ডিম এবং কফি, যে কফিগুলো আমরা খাই, কিছু কফি নিলেন। কফি নিয়ে মেয়েটাকে বললেন, তুমি মা এদিকে আসো। তাকে রান্নাঘরে নিয়ে গেল। সে তিনটা ডিশ নিল। তিনটা ডিশের মধ্যে দুটো আলু, দুটো ডিম এবং কিছু কফি, তিনটা ভিন্ন ভিন্ন পাত্র দেওয়া হলো। বিশ মিনিট জ্বালানো হলো। মেয়েটা মনে মনে ভাবলো, শুধু সময় নষ্ট, কিন্তু যেহেতু বাবা, এখানে আগ বাড়িয়ে কোনো কথা বলার সুযোগ নেই, বাবা তো। তাই সে চুপচাপ বিশ মিনিট অপেক্ষা করলো। বিশ মিনিট অপেক্ষা করার পরে পানিটা ঠান্ডা করা হলো। আলু, ডিম এবং কফি ভিন্ন ভিন্ন পাত্রে রাখা হলো। এবার তার বাবা বলল, মা তুমি কি কিছু বুঝতে পেরেছ? মেয়েটা বলল, না বাবা। এবার মেয়েটাকে বাবা বলল, তুমি আলুটার মধ্যে চাপ দাও। আলুটার মধ্যে চাপ দিল, আলুটা ভেঙে গেল। বললো, এবার তুমি ডিমের মধ্যে চাপ দাও। ডিমের মধ্যে চাপ দিল, অত সহজে ভাঙলো না। আর কফির দিকে তাকাও, দেখো কফির দিকে তাকালো এবং পুরো কালারটা মিশে গেছে। এখান থেকে আমাদের কী লার্নিং? প্রথমত লার্নিং হলো, যখন নাকি সমাজে কিছু মানুষ রয়েছে তারা দেখতে সুঠাম দেহের অধিকারী, কিন্তু যখন কোনো বিপদ আসে আলুর মতো তারা ভঙ্গুর হয়ে যায়, তারা ভেঙে যায়। কিছু মানুষ রয়েছে সমাজে যারা নাকি ভঙ্গুর, মনে হবে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে, লাইক এগ, ডিমের মতো পড়ে গিয়ে ভেঙে যেতে পারে, কিন্তু তারা যে কোনো সিচুয়েশনে নিজেকে শক্ত, দৃঢ়, স্ট্রংলি অবস্থান নেয়, যেমনটা ডিম। যখন সিচুয়েশন গরম ছিল ও কিন্তু নিজেকে ওই লেভেলে নিয়ে গেছে যে আমাকে সহজে ভাঙতে পারবে না। তা আমাদের সমাজে কিছু মানুষ রয়েছে যারা পরিবেশকে মানিয়ে নিয়ে নিজেকে শক্ত অবস্থানে, দৃঢ় অবস্থানে নিয়ে যায়, ভঙ্গুর থাকে না। তৃতীয়ত রয়েছে কফি। কফি কী করেছে? কফি পুরো পানির কালারটাই চেঞ্জ করে দিয়েছে। সে নিজের সুঘ্রাণ দিয়ে, নিজের কালার দিয়ে পুরো পানির কালারটা চেঞ্জ করে দিয়েছে। আমাদের সমাজে ঠিক এমন কিছু মানুষ রয়েছে, পরিবেশ যত কঠিনই হোক না কেন সেই পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করে বা মানিয়ে নেয়। এটাই রিয়েলিটি। যেখান থেকে বাবা মেয়েকে শিক্ষা দিল, তুমি যে কাজটা করতেছো, খিটখিটে মেজাজ কিংবা মানুষের ভুল ধরে বেড়াচ্ছ, এটা ঠিক না। তোমার ক্ষেত্রেও ঠিক, তুমি যে আমার ভিডিও দেখছো, মানুষের ভুল না ধরে নিজেকে এগিয়ে নেওয়ার জন্য যেখানে যে পরিবেশ হওয়া উচিত সেখানে সেই পরিবেশের সাথে গা ভাসিয়ে দাও। প্রতিবাদ করো অতটুকুই তোমার দ্বারা যাতে সমাজের কোনো ক্ষতি না হয়। তোমার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।